সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি আখ্যা দিয়ে সংস্কৃতি উপদেষ্টা mustafa sarwar farooqi বলেছেন, শিল্পী সাহিত্যিকদের মধ্যে যারা এখনও তার পক্ষে কুরুচিপূর্ণ ভাষায় জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ শক্তিকে হত্যার উস্কানি দিচ্ছেন, তাদেরকে নিন্দা জানানোর ভাষা আমার নাই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে সেই সব শিল্পীদেরকে এক হাত নিয়েছেন ফারুকী। তিনি বলেন, আমি জানি না শিল্পী দাবি করা একজন মানুষ কি করে আরেকজন মানুষের হত্যাযোগ্য লাইভ দেখার ইচ্ছা পোষণ করে। এ সময় এ বিষয়ে লজ্জা হওয়া উচিত বলেও উল্লেখ করেন তিনি। প্রসঙ্গত, ক্ষমতার লোভ ও একগুঁয়ে স্বভাবের কারণে হিংস্রতার শীর্ষে ছিলেন জার্মানির অ্যাডলফ হিটলার। বিরোধী নিধনে মরিয়া হয়ে ওঠা হিটলার তার অনুগত নাৎসি বাহিনী দিয়ে একে একে সব বিরোধীকে নিশ্চিহ্ন করা শুরু করেন। দীর্ঘমেয়াদী সর্বময় ক্ষমতার অধিকারী হবার আশায় নিষ্ঠুর গণহত্যা চালিয়েছিলেন হিটলার। স্ট্যাটাসে এরপর হিটলারের প্রসঙ্গ টানেন উপদেষ্টা ফারুকী। যারা এখনও শেখ হাসিনার পক্ষ নিচ্ছেন তাদের উদ্দেশ্যে লেখেন, হিটলারের কালে জন্ম হইলে আপনারা হইতেন নাজি।